প্রেম কাকে বলে আমি বুঝি না, অবুঝ বালিকা পর্ব ১০। রাফসান নীলা লুকানো দেখে সামনে তাকিয়ে দেখে তার কলিগ জুবায়ের তাকিয়ে আছে তার অবুঝ বালিকার দিকে। রাফসানের মেজাজ প্রচণ্ড রকমের খারাপ হয়ে যায়। হঠাৎ করে রাফসানের চেহারায় রাগী ভাব দেখে তার দৃষ্টি অনুসরণ করে তানভীর সামনে তাকিয়ে দেখে জুবায়ের এক দৃষ্টিতে তাকিয়ে আছে রাফসানের বউ নীলার দিকে। আর নীলা যতটুকু সম্ভব রাফসানের পাশে লুকানোর চেষ্টা করছে। তানভীর রাফসানকে বলল, বন্ধু ঠান্ডা হ, আমি দেখছি। তারপর এগিয়ে যায় জুবায়েরের কাছে। জুবায়েরকে ডেকে নিয়ে দূরে সরে আসে। তানভীর জুবায়েরকে বলে, জুবায়ের এটা কি হচ্ছে? সমস্যা কি তোর? রাফসানের বউয়ের দিকে তুই এভাবে কেন তাকাচ্ছিস? জুবায়েরের দিকে তাকিয়ে অবাক হয়ে যায় তানভীর। বলে, জুবায়ের তুই ঠিক আছিস? জুবায়েরের চোখের পানি মুছতে মুছতে সেখান থেকে চলে যায়। তানভীরও ওর পিছে পিছে যায়। জুবায়েরকে গিয়ে বলে, তোর সমস্যা কি হয়েছে বলবি আমাকে? জুবায়ের বলে, ভাই পাগল হয়ে যাব। এই মেয়েকে দেখার পর থেকে নিজেকে নিজে কোনোভাবে ঠিক রাখতে পারছি না। এখন কি করব। আমার মতো ছেলে যে কিনা প্রতিনিয়ত মেয়েকে নাচাতো, কাউকে কখনো সিরিয়াসভাবে ভাবতো না, এখন এই পিচ্চি মেয়ে আমার সমস্ত সত্তা নাড়িয়ে দিয়েছে। ভাবতে পারছি না কি করব। আজকে এখানে আসতেও চাইনি, তবুও এই বেহায়া মন ওই পিচ্চিকে একবার দেখার জন্য উতলা হলো, তাই বাধ্য হয়ে চলে আসলাম এখানে। আর ওই চোখকে এত নিষেধ করছি পরের জিনিস না দেখার জন্য, তবুও এ চোখ যেন আমার কথাই শুনছে না। তানভীর বুঝতে পারল পেলেবয় জুবারও কারো প্রেমে পড়েছে, মন থেকে ভালোবেসেছে। তার এই ভালোবাসা তো ভুল, ভুল বললে ঠিক না, পাপ। ওকে বুঝতে হবে নীলা অন্য কারোর বউ। জুবায়েরকে বলে, আয় আমার সাথে আয়। রাফসান সবকিছু দূর থেকে লক্ষ্য করল। নীলা, রাফসান, রায়হান, ফাহিমা, সাদিয়া, ফারহান সবাই মিলে ছবি তুলছে। নীলা আজকে অনেক খুশি, তার ১৬ বছরের কষ্ট যেন এবার শেষ হবে, তাই আনন্দে তার চোখে পানি চলে আসে। রাফসান বলে, কি হয়েছে? নীলা বলে, কিছু হয়নি। ছোট্ট নীলা এই জীবনে অনেক কষ্ট পেয়েছে, জীবন থেকে বেদনা ছাড়া কিছুই পায়নি, কখনো ভাবতেও পারিনি তার জীবনেও সুখ আসবে। আসলে কপাল পোড়া মেয়েদের জীবনে সুখের কথা ভাবতে একটু ভয়ই হয়। নীলা তাই যখন এত সুখ পাচ্ছে তার যেন বিশ্বাস হচ্ছে না। নীলার অনুষ্ঠান শেষ করে বাড়ি ফেরে। রাফসান তার অবুঝ বালিকাকে কোলে করে গাড়ি থেকে নেমে যায়। নিতু চৌধুরী ও রফিক চৌধুরী খুব খুশি হয় এটা দেখে রাফসান তার মেয়েকে এত যত্ন করে ও ভালোবাসে। আল্লাহ তার মেয়েকে ভালোবাসার মতো একজন ভালো একটা মানুষ দিয়েছে। রাফসান নীলাকে নিয়ে বিছানায় শুইয়ে দেয়, তারপর নিজে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে। ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে যায়। চুলার উপর দুধের পাতিলটা বসিয়ে দুধটা হালকা গরম করে নেয়। এক গ্লাস দুধ ঢেলে নিয়ে সরাসরি ঘরে আসে। দরজা বন্ধ করে এগিয়ে আসে নীলার কাছে।
নীলাকে আস্তে আস্তে ডাকতে থাকে। নীলা রাফসানের ডাকে সাড়া দিয়ে উঠে বসে। রাফসান বলে, কাপড় বদলাতে হবে তো। নীলা তাকিয়ে দেখে সে বিছানায় শুয়েছিল তার ঘরে, কিন্তু সে তো গাড়ির ভিতর ছিল। তার মানে এই লোকটাই কি তাকে কোলে করে ঘরে নিয়ে এসেছে, এজন্যই সে কিছুই টের পায়নি। রাফসান নীলাকে ফ্রেশ হয়ে নাও বলে। নীলা গিয়ে ফ্রেশ হয়ে আসে। রাফসান তাকে দুধের গ্লাসটা এগিয়ে দেয়, বলে খেয়ে নাও। তারপর নীলাকে ওষুধ খাইয়ে দেয়। নীলাকে বলে, কাল থেকে আমাকে হসপিটালে যেতে হবে, আর তোমার স্কুল ও কোচিং আছে, অনেক দিন পড়াশোনার গ্যাপ পড়েছে, এবার ভালো করে লেখাপড়া করতে হবে। নীলা মাথা ঝাঁকে হ্যাঁ বলল। তারপর ওরা দুজনে ঘুমিয়ে পড়ে। সেই আগের নিয়ম আজ আবার রাফসান ভোর 6টায় উঠল আর নীলাকেও ডাক দিল, বলল, ওঠো তাড়াতাড়ি, গোসল সেরে নিতে হবে। রাফসানের ডাকে নীলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। রাফসান তার অবুঝ বালিকার সব কিছু ওয়াশরুমে দিয়ে আসে। রাফসান আগে গোসল সেরে নিয়েছে। সে নীলাকে গোসল করতে বলে জগিংয়ের জন্য চলে যায়। নীলা গোসল সেরে রেডি হয়ে বাইরে এসে দেখে তার শ্বশুর আব্বা চা খাচ্ছে। নীলাকে ডেকে তার পাশে বসালেন। তারপর নীলার খালাকে বললেন, নীলাকে নাস্তা দাও। নীলা বললেন, না আব্বু, আমি একটু পরে নাস্তা খাবো। রায়হান টেবিলের কাছে এসে বলে, ছোট আপু তার ডাক্তার সাহেবের সাথে নাস্তা করতে চায় বাবা, তুমি কি কিছুই বোঝো না? বিয়ের পর জামাইকে ছাড়া কিছুই ভালো লাগে না, তাই না ছোট আপু? নীলা লজ্জায় মাথা নামিয়ে ফেলে। রাফসানের মা এসে রায়হানকে ধমক দেয়, বলে, ছোট্ট বোনটাকে এভাবে কেন জ্বালাচ্ছিস? রায়হান বলে, দেখো মা, ছোট বোনের আগে ও আমার বড় ভাইয়ের বউ, আমার ভাবি হয়, সো কোনো কথা আমি কারো শুনবো না, আমি তো মজা করবই। তখন ওই রাফসান বাসায় চলে আসে। তারপর সবাই একসাথে নাস্তা করে নেয়। রাফসান রায়হানকে বলে ফাহিমা ও নীলাকে কোচিংয়ে পৌঁছে দিতে, আজকে ওদের স্কুল নেই। রাফসান তাড়াতাড়ি রেডি হচ্ছে হসপিটালে যাওয়ার জন্য, আর নীলা চুপচাপ দাঁড়িয়ে রাফসানকে দেখে যাচ্ছে। রাফসান আয়নার ভিতর দিয়ে নীলাকে দেখছে। রাফসান তারপর আস্তে করে নীলার কাছে চলে আসে। নীলার মুখে হাত দিয়ে বলে, কি দেখছো? নীলা আনমনেই বলে ফেলে, আপনাকে, আপনি তো শুধু আমার। রাফসান বলে, তাতে কোনো সন্দেহ আছে? রাফসানের গলা জড়িয়ে ধরে বলে নীলা, কখন আসবেন? রাফসান বলে, সন্ধ্যা 6টা হতে পারে। রাফসানের কথা শুনে নীলার মন খারাপ হয়ে যায়, বলে, সারাদিন আপনাকে দেখতে পারবো না, এটা ভেবে আমার খারাপ লাগছে। রাফসান বলে, ওলে আমার বাবুলে, আমার অবুঝ বালিকা দেখছি আমাকে ভীষণ ভালোবেসে ফেলেছে। নীলা লজ্জা পায়, বলে, হ্যাঁ, এটা একদম সত্য কথা ডাক্তার সাহেব, এখন আপনাকে ছাড়া কিছুই ভাবতে পারি না আমি।
রাফসান তার অবুঝ বালিকার সব কথা মন দিয়ে শোনে। তারপর নীলাকে একটু আদর করে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। রাফসানের বন্ধু তানভীর এগিয়ে এসে বলে, বন্ধু চলে এসেছিস? রাফসানের বন্ধু তানভীর ও রাফসান কথা বলতে বলতে এগিয়ে যায় তাদের গন্তব্যে, কারণ তারা এখন রাউন্ডে চলে যাবে রুগী দেখতে। নীলা ও ফাহিমা কোচিংয়ে যাওয়ার জন্য তৈরি হয়। দুই বোন একসাথে নীলার দাদির ঘরে যায়। নীলার দাদির পাশে বসে নীলা বলে, দাদি এখন তোমার শরীর কেমন? আসলে সেদিন যখন নজরুল সাহেবকে অত কথা বলেছিলেন নীলার দাদি, তখন মনে মনে ভীষণ কষ্ট পেয়েছেন। বেশি উত্তেজিত হওয়ার কারণে তার প্রেশার বেড়ে যায় আর তিনি অসুস্থ হয়ে যান। তাই রাফসান তাকে দেখে ওষুধ দিয়েছিল। আর নীরব ওই দিনই তার বড় ভাই নজরুল সাহেবের পিছে পিছে বাড়ি চলে যায়। বড় ভাইকে এই অবস্থায় নীরব কিভাবে একা ছাড়বে? নজরুল সাহেবের ছেলেটাও তো তার ফুপুর বাসায় মানে ইতিদের বাড়িতেই আছে। দাদির সাথে কথা বলে ফাহিমা ও নীলা ঘর থেকে বেরিয়ে এলো। নিচে ওদের জন্য রায়হান অপেক্ষা করছে। ওরা গাড়ির কাছে এসে দাঁড়ালো। রায়হান ও ফারহান ওদের কোচিংয়ে দিয়ে দুই বন্ধু চলে যাবে ভার্সিটিতে। গাড়ির পেছনে গিয়ে বসে পড়ল ফাহিমা ও নীলা। ওদের কোচিংয়ে নামিয়ে দিয়ে রায়হান ফারহান চলে গেল। আজ নীলার কোচিংয়ে প্রথম দিন। নীলা ফাহিমার হাত ধরে ভিতরে গেল। আশেপাশে তাকিয়ে দেখল অনেক ছেলে মেয়ে। ওরা একটি ব্রেঞ্চে বসে পড়ল। একটু পর ক্লাসে স্যার এলো। স্যার এসে পড়ানো শুরু করলো। হঠাৎ করে স্যারের চোখে পড়ল নীলাকে। স্যার নীলাকে প্রশ্ন করলো, তুমি কি আজ প্রথম এসেছো? নীলা বলল, জি স্যার। পাশের থেকে ফাহিমা দাঁড়িয়ে বলল, ও আমার মামাতো বোন, ও আমাদের স্কুলে ভর্তি হয়েছে, তাই এই কোচিংয়ে পড়বে স্যার। ফাহিমাকে বলল, আমি কি তোমাকে প্রশ্ন করেছি? তুমি কি চুপ করে থাকো? তোমাকে জিজ্ঞাসা করেছি? স্যারের কথায় ফাহিমা একটু লজ্জা পেল। ওর কি মুখ নেই? ওকে কথা বলতে দাও। ফাহিমা মাথা নিচু করে বসে পড়ল। আসলে এই স্যারটা ভীষণ রাগী। স্যার বললে ভুল হবে। ফাহিমাদের কোচিংয়ের স্যার এখনও পড়ালেখা করছে ফারহানদের সাথেই, কিন্তু উনি ভাইয়া বললে রেগে যান, তাই সবাই ওনাকে স্যার বলে। ওনার নাম লেবু। লেবু স্যার নীলাকে বলে, তোমার নাম কি? নীলা উত্তরে বলে, নীলিমা আহমেদ নীলা। নীলার কণ্ঠস্বর শুনতে লেবু স্যারের ভীষণ ভালো লাগছিল। চোখের দিকে তাকিয়ে ভাবছিল লেবু স্যার, এই মেয়ের চোখ তো মারাত্মক সুন্দর, না জানি এই মেয়ে দেখতে কত সুন্দর। ফাহিমা লক্ষ্য করছে স্যার পড়ানোর ফাঁকে ফাঁকে নীলাকেই দেখছে। নীলা একটু কেমন জানি হাঁসফাঁস করছে। নীলা বেশ বুঝতে পেরেছে স্যারের বিষয়টা। নীলাদের কোচিং শুরু হয়েছিল 10টায়, এখন বাজে দুপুর 2টা। টানা 4 ঘন্টা ক্লাস করে ক্লান্ত হয়ে গেছে নীলা ও ফাহিমা। দুই বোন বাইরে এসে দেখে রায়হান দাঁড়িয়ে আছে। রায়হানকে দেখে ফাহিমা বলে, আপনি না বললেন ড্রাইভার নিতে আসবে, তাহলে আপনি কোথা থেকে এলেন? রায়হান বলে, কি করব, উপর মহলের আদেশে এসেছি।
রায়হানের কথা কিছুই বুঝতে পারল না নীলা ও ফাহিমা। রায়হান বলল, গাড়িতে ওঠো। ফাহিমা গিয়ে রায়হানের পাশের সিটে বসলো আর নীলা গাড়ির পিছন সিটে গিয়ে বসে। নীলা এই শহরের নতুন, তাই নীলা গাড়ির জানালা দিয়ে আশপাশটা দেখতে লাগলো। হঠাৎ করে গাড়ি ব্রেক কষে রায়হান। নীলা দেখে তারা কোথাও এক জায়গায় থেমে গেছে। রায়হান বলে ওঠে, নামো। ফাহিমা নামতে গেলে রায়হান বলে, তুমি কেন নামছো? নীলা বলল, ভাইয়া আমি নামবো আর আপনারা আমার সাথে যাবেন না? রায়হান উত্তর দিল, কাবাবের ভিতরে হাড্ডি হতে চাই না আমি। তুমি যাও তোমার ডাক্তার সাহেবের কাছে, তোমার জন্য অপেক্ষা করছে। নীলা গাড়ি থেকে নেমে দেখে বিশাল হসপিটাল। আর এদিকে রায়হান আগেই রাফসানকে ফোন দিয়ে বলে দিয়েছে যে তার বউকে হসপিটালের বাইরে নামিয়ে দিলাম, এসে নিয়ে যা। রাফসান কথা বলে তাড়াতাড়ি ফোন কেটে বাইরে আসার জন্য রওনা হয়। ঠিক তখনই ওর এক পেশেন্ট ওকে ডাক্তার সাহেব বলে ডাক দেয়। রাফসানকে না চাইতেও দাঁড়াতে হয়। রাফসান কথা শেষ করে দ্রুত বাইরে বের হয়ে গিয়ে দেখে নীলার সাথে কোনো এক ছেলে কথা বলছে আর নীলা মাথা নত করে শুনছে। তাড়াতাড়ি করে রাফসান নীলার কাছে যায়। রাফসানকে দেখা মাত্র জড়িয়ে ধরে নীলা। রাফসান তাকিয়ে দেখে নীলার সাথে যে ছেলেটি কথা বলছিল সে হলো রাতুল চৌধুরী, রফিক চৌধুরীর বড় ভাইয়ের ছেলে। রাতুল রাফসানকে উপহাস করে বলে, সেদিন তো খুব বলেছিলি তোমার বউ তুমি দেখে রাখবে, তাহলে আজ কোথায় ছিলে? আমি যদি না থাকতাম তাহলে তো এত সময় তুলে নিয়ে যেত অ্যাঞ্জেলকে, আর ওর সাথে যে কি কি করতো। রাফসান রাতুলকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়, বলে, তোমার বাজে কথা বন্ধ করো। তবে রাফসান বুঝতে পারছে নিশ্চয়ই অনেক বড় কিছু হয়েছে, তা না হলে এভাবে নীলা তাকে জড়িয়ে ধরতো না। রাফসান রাতুলকে বলে, যা বলার পরিষ্কার করে বলো। রাতুল বলে, আমি দাদু ভাইয়ের রিপোর্ট নিয়ে বাইরে এসে দেখি তিনটা বখাটে ছেলে অ্যাঞ্জেলকে ওদের সাথে যেতে বলছে। বলে যে আমাদের সাথে চল, তোকে অনেক টাকা দিব আর আমরা সবাই মিলে আদর দিব তোকে। আরেকজন বলে, দেখে মনে হচ্ছে খাসা মাল। যখন অ্যাঞ্জেল বলে বাজে কথা বলবেন না, তখন একটা ছেলে বলে, ভালোভাবে বললাম শুনলি না তো, এই গাড়ি নিয়ে আয়, এটাকে তুলে নিয়ে যাব। ঠিক তখনই আমি এগিয়ে আসি। আমি যদি ঠিক সময়ে এখানে না আসতাম তাহলে তো ওরা অ্যাঞ্জেলকে উঠিয়ে নিয়ে যেত। তুই যখন অ্যাঞ্জেলের দেখাশোনা করতেই পারিস না তখন ওকে ছেড়ে দে, আমি ওকে বিয়ে করব। আর ওর বিয়ে হয়েছে তো কি হয়েছে, তাও ওকে আমার চাই। রাতুলের কথা শুনে নীলা রাফসানের বুকে মুখ লুকিয়ে কান্না করে দেয়। রাফসান রাতুলকে বলে, আর একটা বাজে কথা বললে তোর জিভ আমি ছেড়ে নেব। আমার অবুঝ বালিকা শুধুই আমার, আমার মৃত্যুর পরেও সে আমারই থাকবে। তারপর নীলাকে নিয়ে তার চেম্বারে যায়। নীলার বোরকা ও হেজাব খুলে দেয়। চেয়ারে বসে নীলাকেও কোলে বসিয়ে জড়িয়ে রাখে অনেক সময়।
নীলা যখন ঘুমিয়ে যায় তখন নীলাকে সোফায় শুয়ে দরজা লক করে বাহিরে যায়। রাফসানকে দেখে ডাক দেয় তানভীর, বলে, কি হয়েছে, এত রেগে আছিস কেন? রাফসান তাকে বিস্তারিত বলে। তারপর যায় সিসি ক্যামেরার রুমে। রাফসানের সাথে তানভীর আর জুবায়েরও যায়। ক্যামেরায় দেখতে পায় কয়েকজন গুন্ডা টাইপের ছেলে নীলাকে বাজে কথা বলছে আর নীলা ভয়ে পিছিয়ে যাচ্ছে। ঠিক তখনই রাতুল সেখানে উপস্থিত হয় এবং নীলাকে বাঁচায়। রাফসান না চাইতেও মনে মনে রাতুলকে ধন্যবাদ দেয়। রাতুল যদি সঠিক সময় না আসতো তার অবুঝ বালিকা পড়ে যেত শয়তানদের হাতে। আমাদের এই সমাজে মেয়েরা কোথাও নিরাপদ না। রাস্তাঘাট বলুন, বাড়িতে বলুন, তাদের নিরাপত্তা কারোর কাছেই নেই। একমাত্র একজন ভালোবাসার মানুষই তাদের নিরাপদ রাখতে পারে। আর এখন যুগের সাথে তাল মিলিয়ে ভালোবাসার মানুষকেও বিশ্বাস করা বোধহয় কঠিন হয়ে যাচ্ছে। মাঝে মাঝে তো মনে হয় নারী হিসাবে জন্ম নেওয়াই বোধহয় ভুল। তানভীর বলে, ভাই এরা তো মস্তান ছেলেটার বন্ধু বান্ধব। রাফসান বলে, কোন মস্তান ছেলে? তানভীর বলে, গতকাল রাতে গুলি খেয়ে ভর্তি হয়েছে একটি ছেলে। আমরা যেহেতু তোর অনুষ্ঠানে ছিলাম তাই আমরা এখানে উপস্থিত ছিলাম না। আমি আজকে সকালেই তার বিষয়ে জানতে পারি। ছেলেটি দুর্ধর্ষ একটি খারাপ ছেলে। দুই গ্রুপের মারামারির মধ্যে পড়ে ছেলেটি আহত হয়, গুলি খেয়ে হসপিটালে রাতের বেলা ভর্তি হয়। আর আমি আজ সকালে এই ছেলেগুলোকে ওর কাছে দেখেছি এবং ওখান থেকে ওরা বের হয়ে যায়। তারপরে বোধহয় ভাবিকে এইভাবে। তানভীর আর কিছু বলতে পারে না, চুপ হয়ে যায়। কারণ সে তাকিয়ে দেখে রাফসান রাগে মুষ্টিবদ্ধ করে ক্ষিপ্ত হচ্ছে। রাফসান মনে মনে প্রতিজ্ঞা করে তার অবুঝ বালিকাকে নিয়ে বাজে চিন্তা করা, বাজে কথা বলা ছেলেদের অবশ্যই ছেড়ে দিবে না। ওভাবে শালাদের তো সাইজ করেই ছাড়বো। জুবায়ের নীলার কান্নারত চেহারার ভিডিওটি নিজের ফোনে নিয়ে নেয় আর বারবার সেই ভিডিওটি দেখতে থাকে আর চিন্তা করতে থাকে, তার এই কলিজাকে আঘাত করতে চেয়েছে ওই বদমাইশের দল, সে কি তাদের এত সহজে ছেড়ে দিবে? জুবায়ের ডক্টর হলেও জুবায়ের ছিল দুর্দান্ত বদরাগী একটি ছেলে। জুবায়েরকে মানুষ করতে তার বাবা মার কাছে যেন একরকম চ্যালেঞ্জ ছিল। তাই জুবায়েরকে লেখাপড়ার জন্য তার বাবা মা বাধ্য হয়ে আর্মি মেডিকেল কলেজে ভর্তি করে আর সেখানেই কড়া শাসনের মধ্য থেকে জুবায়ের পড়াশোনা শেষ করে। কিন্তু নিজের রাগী স্বভাব ও জেদি ভাব কোনোভাবেই জুবায়ের ছাড়তে পারেনি। জুবায়ের নীলার কান্নারত চেহারার দিকে তাকিয়ে থাকে, তারপর বাঁকা হেসে চলে যায় চেম্বারে। জুবায়ের সরাসরি চেম্বার থেকে বের হয়ে চলে যায় সেই গুন্ডার কাছে। গিয়ে তাকে এমন এক ইঞ্জেকশন করে যন্ত্রণায় ছটফট করতে থাকে গুন্ডা ছেলেটি। গুন্ডা ছেলেটির সামনে মোবাইল ফোনটি ধরে বলে, এই ছেলেগুলোকে কোথায় পাওয়া যাবে? গুন্ডা ছেলেটি বুঝতে পারে নিশ্চয়ই তার দলের ছেলেরা কোনো কিছু করেছে, তা না হলে এই ডাক্তার এইভাবে তাকে শাস্তি দিত না। নিজের যান বাঁচাতেই সে সম্পূর্ণ তথ্য দিয়ে দেয় যে এই ছেলেগুলোকে কোথায় পাওয়া যাবে। জুবায়ের বের হয়ে চলে যায় আর ব্যথায় যন্ত্রণায় কাতরাতে থাকে সেই গুন্ডা ছেলেটি। যাবার সময় নার্সদের বলে যায় জুবায়ের, খবরদার কেউ ওর কাছে যাবে না এবং কোনো ওষুধ দিবে না। ওদের মতো শয়তানদের অবস্থা এর চেয়েও ভয়ানক হওয়া উচিত। আমরা ডক্টর, তাই পারি না এদেরকে ফেলে দিতে।
কিন্তু এরা সমাজের জন্য বিষাক্ত কীট। জুবায়ের খুব শক্ত একটি ছেলে। জুবায়েরের ঠিক সময়ে পৌঁছে যায় সেই ছেলেটির আস্তানায়। জুবায়েরের সঙ্গে আরও দুই বন্ধু জুবায়ের নিয়ে এসেছে। এরা দুজন হচ্ছে জুবায়ের আর্মির সেই বন্ধু। হ্যাঁ, তারা ডক্টর না, তারা এখন অন্যান্য পেশায় আছেন। সেই বন্ধুদের সহায়তা সে চলে যায় সেই ছেলেদের আস্তানায়। জুবায়ের ভীষণ বুদ্ধিমান ছেলে, সে জানে একা গেলে কিছুই করতে পারবে না, তাই তার দুই বন্ধুর সহযোগিতা সে নেয়। ওই তিনটি ছেলে একটি মেয়েকে নিয়ে ফুর্তি করছে আর জোরে জোরে হাসাহাসি করছে। সঙ্গে সঙ্গে জুবায়ের যে ছেলেটি বাজে কথা বলেছিল নীলাকে, তাকে ধরে আদর করতে চাস মেয়েদের, তোর এত জ্বালা, তোর আদর করার স্বাদ আজকেই মিটিয়ে দেব। তারপর ছেলেটির গোপনাঙ্গ বরাবর এক লাথি দেয়। ছেলেটি কিছু বুঝে ওঠার আগেই মাটিতে লুটিয়ে পড়ে। ছেলেটি বুঝে উঠতে পারে না জুবায়ের কেন তাকে মারছে। বেধড়ক মার মারে জুবায়ের প্রত্যেকটা ছেলেদেরই। তারপর তিন মেয়ে বন্ধু মিলে তিনটাকে ধরে তিনজনেরই গোপনাঙ্গ কেটে দিয়ে বের হয়ে চলে আসে। জুবায়েরের দুই আর্মি বন্ধু জুবায়েরকে প্রশ্ন করে, আচ্ছা ভাই, ঘটনা কি? কোন মেয়ের জন্য মারলি এদের? জুবায়ের ছবি দেখায় নীলার আর বলে এই মেয়েকে সে ভালোবাসে। শুধু এতটুকু বলে না যে নীলার বিয়ে হয়ে গেছে। নীলাকে দেখে দুই বন্ধু বলে ওঠে, মাশাআল্লাহ, আমাদের হবু ভাবি তো অনেক সুন্দর। জুবায়ের দুঃখ করে বলে, জানিস বন্ধু, এই মেয়েকে জীবনে কখনো পাবো কিনা। জুবায়ের এর মতো মানুষও প্রেমে পড়েছে ভাবলেই অবাক লাগে। যে সারাক্ষণ মেয়েদের খেলনা ভাবতো, সে এখন প্রেমে পড়েছে। জুবায়েরের মেজর বন্ধুটি বলল, হ্যাঁ ঠিক বলেছিস ভাই, তোর চেহারায় বোঝা যাচ্ছে তুই অনেক ভালোবাসিস আমাদের এই ভাবিকে। দোয়া করি আল্লাহ যেন তোকে তাকে পাইয়ে দেয়। জুবায়ের ছলছল চোখে বলে, না ভাই, বোধহয় ও আমার কপালে নেই। ভালোবাসা শুধু পেতে হবে এর কোনো মানে নেই, ভালোবাসলে দূরে থেকেও ভালোবাসা যায়। সারা জীবন এই মেয়ে আমার মনের মধ্যেই থাকবে, হয়তোবা তাকে কখনো নিজের করে পাবো না বা ছুতেও পারবো না। জুবায়েরের কথা শুনে তার দুই বন্ধু ভীষণ অবাক হয় আর বলে, এমন কি কথা আছে বন্ধু যা তুমি আমাদের বলতে পারছো না? কেন তুমি পাবা না? জুবায়ের বলে, কিছু কিছু কষ্ট যেমন কারোর কাছে শেয়ার করা যায় না, কারোর কাছে বলা যায় না, নিজের মনের গোপন রাখতে হয়, কিছু কিছু ভালোবাসাও ঠিক তেমন। আজীবন আমার বুকের মনের মধ্যেই থাকবে সুরক্ষিতভাবে আমার ভালোবাসার রানী হয়ে। এ কথা সত্যি, এ জন্মে হয়তো তাকে আমার পাওয়া হবে না, তবে আল্লাহর কাছে বলে রাখবো আগামী জন্মে এই মেয়েকে যেন শুধু আমারই হয়, তার জন্মের পরেই তার সাথে যেন আমার সম্পর্ক হয়, আমার ভাগ্য যেন আল্লাহ তার সাথে লিখে রাখে। তোরা শুধু এটুকুই দোয়া করিস আমার জন্য। ভালোবাসা বড়ই অদ্ভুত জিনিস। যে নীলার ভাগ্যে একটু ভালোবাসা ছিল না, সেই নীলা এখন কত ভালোবাসা পাচ্ছে। নীলাকে ভালোবেসে জুবায়েরের মতো প্লেবয়ও হয়ে গেল এত ভালো। চলবে। প্রেম কাকে বলে আমি বুঝি না। অবুঝ বালিকা পর্ব 10।